আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজকে দেখাবো আমার কলা বাগানটা এই গরমে কি করণীয় সেই কাজগুলো অবশ্য বিস্তারিত তুলে ধরবো। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক, এই গরমে পানির যে সেচটা অবশ্য খুব জরুরি। দেখতে পাচ্ছেন প্রত্যেক দিনেই আমি পানি সেচ ব্যবস্থা দিই। সেচ দেওয়ার কারণ হচ্ছে এই কবুতর এই কলাগুলা সবসময় পানি জমবে না, পানি সবসময় এইভাবে থাকবে, মাটিটা সবসময় এইভাবে থাকবে। আপনার হোক বর্ষা হোক আপনার শীত হোক আপনার গরমকাল, যদি পানিটা সবসময় দিয়ে রাখতে পারেন কলা গাছে, কলার গ্রোথটা অবশ্য খুব দ্রুত বৃদ্ধি হবে আর গাছগুলো অনেক মোটা মোটা হবে। তো দেখতে পাচ্ছেন অল্প দিনে কিন্তু গাছ কিন্তু বিশাল বড় হয়ে গেছে, একটা বাগান হয়ে গেছে, বাগান হয়ে গেছে। আর এই যে নিচের যে চারাগুলো অবশ্য কেটে দিছি দেখতে পাচ্ছেন, ওগুলো অবশ্য রাখা যাবে না। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় হয়েছে, কত বড় হবে জানি না, এই কলারগুলা জাত কেমন তাও জানি না, অবশ্য কলার ফলন হলে অবশ্য বোঝা যাবে। আর আমার সবচেয়ে ভালো লাগছে সেটা হচ্ছে জিনিয়ান জাতের কলাটা। তো জিনিয়ান জাতের কলাটা অবশ্য ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখবেন, ওই জাতটা অবশ্য খুব ভালো লাগে আমার। আর এগুলা দেশি কলা, অনেকে বলে চিনি চাম্পা, অনেকে বলে আহ মালভোগ কলা। এই দেখতে পাচ্ছেন মুরগি, এটা মুরগি আমাদের কলার দানাটা অবশ্য নিচে নামাই দিছে। এই চারাটা ছোট, এটা গ্রোথটা অবশ্য বৃদ্ধি হচ্ছে না, কারণ নারকেল গাছ পাশাপাশি, এই কারণে। আর এই সাইডে গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে। তো আমরা এই বছর না, আমরা সামনে বছরের কলা আমরা আশাবাদী, অথবা এই বছরের ডিসেম্বর মানে শেষের দিকে অবশ্য আমরা কলা দেখতে পারবো, গাছের থেকে কলা দেখতে পারবো। যেগুলা ছোট গাছ সেগুলো অবশ্য আরো পরে হবে। আর যে এই গাছগুলো অবশ্য কলা ডিসেম্বর নাগাদ অবশ্য পাওয়া যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে কলার চারাগুলো অবশ্য কেটে দিছি, এগুলো রাখা যাবে না, এটা থাকবে। এটা যখন কলা মুসা বাড়াবে তখন অবশ্য পাশে একটা চারা রেখে রেখে দেবো। দেখতে পাচ্ছেন চারাগুলো অবশ্য ভালো হয়েছে।
আর আমাদের এইটি গাছটা হচ্ছে কি ফল দিনি বাবা?
সবেদা।
সবেদা। সবেদা ফলকে আপনারা যারা ভালোবাসেন অবশ্যই সবেদা ফলের এই দেখেন কত বড় একটা সবেদা ফল হয়েছে। এই গাছের গোড়াটা অবশ্য পানি সেচ ব্যবস্থা দিছি, যাতে সবসময় পানি ভিজে থাকে। আর প্রচুর সবেদা ফল আমরা আশা করি। সবেদার গুণাগুণ অনেক, যারা সবেদা সম্পর্কে জানার কিছু থাকলে অবশ্যই ইউটিউবে সার্চ দিবেন, তাহলে বুঝতে পারবেন যে সবেদা ফলটার কি গুরুত্বপূর্ণ, অনেক উপকারিতা। এই যে দেখতে পাচ্ছেন এই চারাটা কিন্তু আমি কলার রেখে দিছি। আর এই যে দাগ দাগ, এটা একটা রোগ, এই রোগটা অবশ্য ছত্রাকনাশক ব্যবহার করবেন, তার সাথে বিষ, বিষ এবং ছত্রাকনাশক, যে কোনো কোম্পানির ছত্রাকনাশক ইউজ করলে তার সাথে যে বিষ, এই দুইটা ইউজ করলে অবশ্য ওটা থাকবে না। অনেকে আমরা কলার দাগ দেখি, দেখতে বিশ্রী লাগে, এই দাগটা অবশ্য থাকবে না। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মুছা চলে আসবে শীঘ্রই, হয়তোবা আর দুই একটা ডানা বাড়াইলেই আহ মুছা চলে আসবে। অনেক বড়, অনেক বড়, যদি আল্লাহ না করুক যদি ঝড়ে যদি না ভাঙে পড়ে, ঝড়ে ভাঙে বললে অবশ্য শেষ। এটাও অনেক বড় হয়ে গেছে। এটা গাছের গ্রোথ অনুযায়ী আহ মাথাটা অবশ্য চিকন হয়ে গেছে। যেহেতু প্রথম চারা, দ্বিতীয় চারাগুলো অবশ্য ঠিক হবে। এই চারাটা অবশ্য রেখে দিছি, আর বাকিলা কেটে দিছি। এটাও চিকন হয়ে গেছে, দেখি মুসা কিরকম আছে। এটাও এই একই অবস্থা। আর এই গাছটা অবশ্য এটাও শীঘ্রই অবশ্য মুসা চলে আসবে। দেখতে পাচ্ছেন কত বড় হয়েছে। যদি ঝড় বৃষ্টি আক্রমণ না করতে পারে, না করলে অবশ্য দেখা যাবে এটার কলার সাইজটা, এত বড় কলার গাছ হইলে হয়। এই যে তার সাথে সাথে এই অবশ্য চারাটা রেখে দিছি। আর আমাদের এই যে জিনান জাতের কলা, এটাই সবচেয়ে ভালো লাগে। সর্বোচ্চ দশ ফিট, এর বেশি হয় না, এর বেশি হয় না। আমরা আশাবাদী এই একটা আর ওই একটা শীঘ্রই আমরা মুসার দেখতে পারবো। তো মুসা বেরোলে অবশ্য আমরা এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ এই চ্যানেলে, আল্লাহ যদি বাঁচা রাখে, আপনারা দোয়া রাখেন। উপরের অংশটা আমি কিছু লক্ষ্য করতেছি, উপরের অংশটা পাতাগুলো আর একটু মোড়ানো মোড়ানো ভাব দেখতেছি। এটা অবশ্য ছত্রাকনাশক, তার সাথে বিষ ইউজ করবেন। আর পাশাপাশি দেখেন ছোট চারাগুলো অবশ্য কাটছিলাম, এখনো আহ হয় নাই, মুরগি অবশ্য খেয়ে ফেলছে, মুরগিগুলো খেয়ে ফেলছে। আর এটা অবশ্য শীঘ্রই আমরা দেখতে পারবো মুসা। এটা অবশ্য গ্রোথটা অবশ্য ভালো। আর জিনেন জাতের কলার এই যে চারাটা, চারাটা অবশ্য নষ্ট করবো না। দ্বিতীয় কথা হচ্ছে কোনো সময় শাবল অথবা কোনো কিছু দিয়ে এই চারাকে উঠাবেন না, এইটা হারভেস্ট না করা পর্যন্ত। একটা জিনিস সবসময় গুরুত্ব সহকারে আপনারা নেবেন, আমারে পাগল মনে করেন না যে মনে করেন, যে মন্তব্য করেন অবশ্য করেন, সমস্যা নাই, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা জিনিস আমি কলা চাষ করে অবশ্য বুঝতে পারছি, এই কলাটা যখন হারভেস্ট না করবেন, মানে কলা যতক্ষণ হারভেস্ট করবেন না ততক্ষণ এই চারাগুলা এই চারাগুলা তুলবেন না, এই চারাগুলা তুলবেন না। এই যে চারা, এই চারা তোলা যাবে না, চারা কেটে দিতে পারবেন, কেটে দিতে পারবেন, কিন্তু কোনো শাবল বা কোনো কোদাল দিয়া চড়াইতে পারবেন না, গর্ত করতে পারবেন না। গর্ত করতে গর্ত করলে অবশ্য গাছের গ্রোথটা কমে যায় আর কলার কলার পরিমাণটা কমায়, গলা কলাটা ছোট ছোট হয়। এই জন্য কোনো কোদাল অথবা শাবল ব্যবহার করা যাবে না যতক্ষণ এটা হারভেস্ট না করা পর্যন্ত। এটা কলা মুসা বাড়াবে, কলা পাকবে, তখন এটা শেষ করবেন। তারপর আপনি এখান থেকে একটা কলা চারা রেখে বাকিগুলো অবশ্য আপনি অন্যত্র গাড়ি গাড়ি দিতে পারবেন, অথবা এখনই ছোট করে দিতে পারবেন, কাটিয়ে দিতে পারবেন। তো দর্শক, একটা টিপস অবশ্য গুরুত্বপূর্ণ, বুঝাইতে পারছি কিনা জানি না, আবার নতুন করে বলার চেষ্টা করি। এই কলার গাছটা যখন হারভেস্ট করবেন, কলা যখন কাটবেন, কাটার পরে এই চারাগুলো অবশ্য তুলবেন, এই চারাগুলো তুলবেন, অথবা এই কলা হারভেস্টের আগেই এখনই আপনারা এগুলা কেটে দিতে পারবেন, কিন্তু চারা উঠাইতে পারবেন না। এই চারাগুলো উঠাইতে উঠাইলে অবশ্যই গাছটার গ্রোথটা কমিয়ে দেবো, কলার মুসা ছোট হবে, কলার সাইজ ছোট হবে। তা দর্শক, ছোট একটা টিপস অবশ্যই গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবেন, পুরোপুরি দেখার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।